গাধার গাড়িতে করে শাকসবজি বিক্রি করছে ইজিপ্টের শহরে। ওকে ওকে, এটা হচ্ছে গাধা, গাধার গাড়ি। গাধার গাড়িতে করে ইজিপ্টের অলিতে গলিতে এইভাবে ফল বিক্রি করে। গাধার গাড়িতে করে কি সুন্দর ওনারা সারা রাত ফল বিক্রি করতেছেন। এই যে মালটা বিক্রি করতেছেন এবং কমলা বিক্রি করতেছেন গাধার গাড়িতে করে। গাধা দিয়ে গাড়ি বানানো হয়েছে। ঘোড়ার গাড়িতে করে গ্যাসের বোতলকে এভাবে ঘোড়ার গাড়িতে রেখে ইজিপ্টে এভাবে গ্যাস বিক্রি করে। দেখুন, বিশ কেজি গ্যাস একশত তিরিশ পাউন্ড। এক একটা গ্যাস হচ্ছে এই যে বিশ কেজি লেখা আছে, এই যে টু জিরো। এটা শুধু গ্যাসের ওজনটাই বিশ কেজি। আমাদের দেশে যে গ্যাসটা, সেই গ্যাসটা সেই গ্যাসটার তুলনায় এই গ্যাস পরিমাণ অনেক বেশি। বিশ কেজি গ্যাস বোতলের ওজন ছাড়াই বিক্রি করতেছে একশত তিরিশ পাউন্ড। দেখুন কত কম এই দেশে জিনিসের দাম। ঘোড়ার গাড়িতে করে গ্যাস বিক্রি করতেছে। গাধা দিয়া কিভাবে গ্যাস বিক্রি করা হয় দেখেন। গ্যাসের বোতলের উপরে কিছু দিয়া আঘাত করে, তারপরে শব্দ হয়। এই শব্দতে মানুষ বুঝে যে গ্যাসওয়ালা আসছে। গাধা দিয়ে, এই যে এটা হচ্ছে গাধা। মানে চমৎকার একটি দৃশ্য দেখেছি কিছুক্ষণ আগে। এদেশে ঘোড়ার গাড়িতে করে গ্যাস বিক্রি করে অনেক সুন্দর করে। ওরা গলিতে গলিতে গিয়ে এভাবে শব্দ করে। শব্দ করলে যাদের গ্যাসের প্রয়োজন হয় তারা গ্যাস কিনতে চলে আসে। ইজিপ্টের এক পাউন্ড বাংলাদেশি টাকা দুই টাকা পঞ্চাশ পয়সা, আড়াই টাকা। অর্থাৎ এদেশে দ্রব্যমূল্যের দাম অনেক কম, খরচও কম।